Hello viewers, আসসালামু আলাইকুম। টোটো কোম্পানি চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আবার নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে নাটোর জেলার সেরা তিনজন নিউরো মেডিসিন বিশেষজ্ঞদের নাম, কোথায় বসে, কত টাকা ভিজিট এবং সিরিয়াল নাম্বার সহ সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক নিউরো মেডিসিন ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া সম্ভব নয়। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন সবার উপকার হয়। Number 1, doctor Mohammad Idris Ali Akand, neuromedicine, brain, nervous system, stroke, paralysis, migraine, back pain, MBBS, BCS, MD neuromedicine. ইনি রোগী দেখেন সততা স্পেশালিস্ট হাসপাতালে, যেটা ঠিকানা হচ্ছে রইস প্লাজা, সদর থানার সামনে, কানাইখালী, নাটোর। রোগী দেখার সময় হচ্ছে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 077161359। এছাড়াও মোবাইলে ফোন করতে পারেন, সেটার জন্য ফোন করবেন 01746651083 অথবা 01839989313। এই তিনটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 2, doctor Mohammad Ragib Hasan, MBBS, MCH, MD neuromedicine, neuromedicine ও স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্নায়ু ও ব্রেন, সহকারী অধ্যাপক, নিউরো মেডিসিন বিভাগ, BMCH Dhaka. ইনি রোগী দেখেন আলশান হাসপাতালে, যেটা ঠিকানা হচ্ছে বড় হরিশপুর, ঢাকা রোড, নাটোর। রোগী দেখার সময় হচ্ছে প্রতি শুক্রবার সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01749783844 অথবা 01767243740 অথবা 01712502036। এছাড়াও টেলিফোনে ফোন করতে পারেন, তার জন্য করবেন 077161358 এই নাম্বারে। তো এই চারটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং last number 3, doctor Mohammad Jahidul Islam, MBBS, Sir Salimullah medical college, BCS স্বাস্থ্য, MD neurology, BSMMU, MA Rajshahi medical college হাসপাতাল, স্নায়ু ও ব্রেন মেডিসিন ও নিউরো মেডিসিন বিশেষজ্ঞ, অনুভব হসপিটাল। ইনি রোগী দেখেন অনুভব হসপিটাল, যেটা ঠিকানা হচ্ছে বনপাড়া পূর্ব বাইপাস মহাসড়ক সংলগ্ন বনপাড়া পৌরসভা, বড়াইগ্রাম, নাটোর।
ইনি রোগী দেখেন প্রতি শুক্রবার দুপুর 2টা হতে রাত 9টা পর্যন্ত। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01311331911 অথবা 01728002407। এই দুটির মধ্যে যে কোনো একটিতে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।